রান্না বান্নাটা আমাদের বাপের কাছ থেকে আমরা শিখেছি ভাই। হানিফ ভাই মানিক ভাই একটাই ভাই।
হ্যাঁ,
আমাদের আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, তারপরে ব্যবসার আস্তে আস্তে উন্নতি হতে হতে আমরা খুব ভালো একটা জায়গায় আছি ভাই। আমাদের বাসি খাবার তো থাকে না, আমাদের তো স্থায়ী দোকান না। অনেক দোকানের গোশটা এটা দুই পিস করে হবে। আমরা দুই নম্বর তেল ব্যবহার করি না, এক নম্বর রূপচাঁদা দিই আমরা গোশ রান্ধি ভাই। কাস্টমারে অনেকে খাই খেয়ে বলে যে না ভাই আপনারটাই ভালো, মামা আপনারটাই ভালো।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আসছি রাজশাহী সিটি হাটে কালো ভুনা খেতে। তো আমরা এতদিন হানিফ মামার কালো ভুনা খাইছি, যেটা আপনারা হানিফ মামার কালাভুনা নামেই চিনেন। নওহাটাতেও বিক্রি করে, সিটি হাটেও বিক্রি করে। আজকে আমরা হানিফ মামার ছোট ভাই যে মানিক মামা, আমরা তার এখানে কালো ভুনাটা খাবো। মানে ব্যাপারটা কি, রান্নাটা তো সব সেম, মশলা সব যদি সেম থাকে রান্নাগুলোও সেম হয়। আর দেখা যায় যে ওখানেও ওই মানিক মামাই রান্না করে, এখানেও রান্না করে। তো আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। মানিক ভাই কিন্তু অনেক ব্যস্ত, অনেক ইয়ার পরে ডাকাডাকির পরে একজন ব্যস্ত মানুষকে এখানে নিয়ে আসলাম। আমরা এবার তার সাথে একটু ডিটেলস জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আপনি বলেন যে আপনার আসলে এই রান্না বান্নার মানে কতদিন থেকে আপনার এখানে?
এটা হলো আমার বাপের ব্যবসা।
আচ্ছা, বাপের
বাপের ব্যবসা বাপের ব্যবসা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে বাপের ব্যবসা করে। তারপর আমরা শিখছি, বড় ভাই শিখেছে আগে, ভাইয়ের সাথে আমি থাকি অল টাইম।
হুম,
আমাদের সিটিহাটে দুইটা শাখা, দুইটা দোকান। বড় ভাই আরেক জায়গায় বসে, আমি এখানে বসি, খালি দুই ভাই দুই জায়গায় বসি, তাছাড়া সব জায়গায় এক জায়গায় পাবেন।
সিটি হাটে শুধু আপনারা দুজন আলাদা, আর সব জায়গায় একসাথে? একটু এই লোকেশনটা বলবেন কোথায়?
লোকেশন এটা রাজশাহী সিটির ভিতরে, একবারে হাটের ভিতর আসবেন, এসে দেখবেন একটা বটের গাছ, লোকেশন একবারে দেখবেন একটা পাহাড়ের মতন আছে, পাহাড় আছে, একটা ময়লার মতন পাহাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড় আছে, ময়লা,
ওই পাহাড়ের ওখানে দেখবেন একটা বটের গাছ আছে, বটের গাছের গোড়ায় আমার দোকান।
অথবা যে কাউকে বললেই হবে, বলে দেখা দিবে তো।
হ্যাঁ, অথবা যে কাউকে বললে হবে।
কিন্তু আপনি রান্না বান্নার সাথে কতদিন থেকে, কত বছর বয়স থেকে আপনি রান্না বান্নার সাথে?
আচ্ছা ভাই, ভাই আমার দু হাজার সাত সালে লেখাপড়া বাদ দিয়ে এই ব্যবসাতে জড়িত আছি, এর মধ্যে এই ব্যবসাই করে যাচ্ছি।
ও আচ্ছা, তার আগে লেখাপড়া করতেন? কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করতেন?
জি ভাইয়া, ফাইভ পাস করছি ভাইয়া।
আচ্ছা, তাহলে লেখাপড়া বাদ দিয়ে খাবারের ব্যবসায় কেন আসলেন এখানে?
ভাইয়া এখন বাড়িতে চাপ, আমরা তো এখন আমাদের আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, তারপরে ব্যবসার আস্তে আস্তে উন্নতি হতে হতে আমাদের আল্লাহর রহমতে আমরা খুব ভালো একটা জায়গায় আছি।
হ্যাঁ, তখন আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি এখন। সবাই বাপ মা ভাই সবাই আমরা এক জায়গাতে একত্রে হতে এখনো আছি, একসাথে একই ব্যবসা আমাদের চলে।
এখন একসাথে সবাই খান।
এটা কলিজা ভাই, এক পিস, এটা এক পিস ভাই।
কলিজা বড় বড় রাখতেছেন কেন? এক পিস করে রাখেন কেন?
এটা অনেকজন এসে কলিজা চাই, খালি কলিজা খাবে।
ওই জন্য এক পিস আলাদা করে রাখেন।
হ্যাঁ, ওটা এক পিসই দিই।
এটার কি দাম কম নাকি?
না না দাদা, এটা একই দাম।
সেম দামে? একই দাম। কি কি দিবেন?
রসুন বাটা,
রসুন বাটা, আগে এগুলো কি দেওয়া ছিল?
খালি পেঁয়াজ
পেঁয়াজ। পেঁয়াজটা আগে ইয়ে করে নেন না?
সুন্দর করে আরিয়ে একবার তেল দিয়ে ভাজি করে ফেলেছি একবার।
হ্যাঁ, ভাজি করে ফেললেন। এটা কি?
এটা হলো মরিচ গুঁড়া।
মরিচের গুঁড়া পরিমাণ মতো।
হ্যাঁ ভাইয়া,
এটা হলুদ গুঁড়া।
এটা হলো হলুদ গুঁড়া।
সারা জীবন তো আমরা হানিফ ভাইয়ের রান্না খেয়ে আসলাম, আজকে মানিক ভাইয়ের রান্না খাবো, তাই না ভাই?
হানিফ ভাই মানিক ভাই একটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি এই দোকানে বেশি তাও আমাদের একটে, ভাই ওখানে বেচবে তাও আমরা একটাই, রান্না এক।
হ্যাঁ হ্যাঁ, রান্না এক, সেম রান্না,
আমি করি, নাহলে আমাদের দোকানে ছেলে করে, নাহলে ভাই করে, সমস্যা নেই, একজন একজন করে করি তো ভাই।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ দিচ্ছেন।
এটা হলো কাঁচামরিচ। আমরা বোতলে তেল ছাড়া ব্যবহার করি না ভাই, আমরা দুই নম্বর তেল ব্যবহার করি না, এক নম্বর রূপচাঁদা দিই আমরা গোস রান্ধি ভাই।
কত লিটার, কত কেজি রান্না হবে এখন এখানে?
এখানে আপনার তিরিশ কেজি হবে,
তিরিশ কেজির জন্য কয় লিটার তেল লাগে?
এখানে আমি দিব সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার।
চাবি চাবি
ওয়াও ভাই, গোস্ত সাইজ এত বড় বড় করেন কেন?
ভাইয়া।
ভাই এই ওনারা বড় বড়ই করে।
অনেক দোকানে দেখবেন যে ওরা মাংস আপনার বেশি দেবে দু এক পিস, আর আমরা চার পিস পাঁচ পিস হাই ভাইয়া।
আচ্ছা, এই মাংস বড় জন্য।
হ্যাঁ ভাইয়া, অনেক দোকানের গোশটা এটা দুই পিস করে হবে।
হ্যাঁ,
দেখেন তো ভাইয়া, কাটলে এটা দুই পিস করে হবে কিনা?
দুই পিস সম্ভব। হ্যাঁ হ্যাঁ, দুই পিস সম্ভব এই মাংস।
হ্যাঁ দেখেন তো দুই পিস হবে কিনা, তাহলে ওজেন।
হ্যাঁ, হবে হবে হবে।
অনেক লোক আমাদের বলে ভাই আপনারা চার পিস দেন, আমরা ভাই গোশের সাইজ দিয়ে বেশি।
হ্যাঁ, গোস্তের সাইজ যে বড়, এই জন্য চার পিসে হয়ে যায়।
জি ভাইয়া, চার পিসে হয়ে যায়।
টোটাল তাহলে তিরিশ কেজি হয়েছে এখন এখানে, তাই না?
এখানে তিরিশ কেজি, সকালবেলা পঁচিশ কেজি রান্না, পরে আবার রান্না হবে পঁচিশ কেজি।
আচ্ছা, প্রতিদিন কত কেজি করে লাগে?
রবিবারের দিন লাগে ভাই দুই মন করি।
দুই মণ, মানে আশি কেজি।
হুম জি।
আর অন্য দিন
বুধবারের দিন বেশি আমি হলো ষাট কেজি পঁয়ষট্টি কেজি।
ষাট কেজি, পঁয়ষট্টি কেজি। ওয়াও, এই চর্বি কি হবে?
চর্বি এটা গলিয়ে দেবো গোছের সাথে।
গলিয়ে দিবেন গোছের সাথে। চর্বি চর্বিটা গললেই টেস্টটা বাড়বে গোস্তের। হ্যাঁ, আবার নলিও আছে কিন্তু,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ নলি আছে ভাইয়া।
মাথা খারাপ করে দিবে এই মাংস ভাই। ভাই কতক্ষণ লাগবে এটা?
আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট
মানে এখানে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট কি কালো ভুনা হবে না লাল ভুনা হবে?
এটা লাল ভুনা তৈরি হয়ে যাবে ভাই।
আধা ঘন্টার মধ্যে।
হুম, দিয়ে তারপর আবার ঝোল থেকে সেকে আলাদা করে জাল দিয়ে তার পাশে kalabhuna.
তারপর হ্যাঁ, একদম থল থলা মাংস। হ্যাঁ
ভাই আমাদের টাটকা গোশ দেখলেন তো, চোখের সামনে কাটলাম, চোখের সামনে তুলে দিলাম, রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট। বাসি খাবার কি থাকে না আপনাদের এখানে?
গোশ আমাদের খুব কম বাসে ভাই, আমাদের বাসি খাবার তো থাকে না, আমাদের তো স্থায়ী দোকান না, এক এক দিন এক এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
আজ এখানে করছি, কাল নহটা করবো, পরের দিন আবার নহটাতে, তারপরের দিন আবার এখানে শুক্রবার চৌবাড়িয়া।
হ্যাঁ, এই জন্য বাকি বাসি কোনো রাখার সুযোগ নাই।
ওর লেগে আমাদের গোশ থাকে না ভাই, আমাদের গোশের খুব চাহিদা কাস্টমারদের।
হ্যাঁ, একদম উত্তপ্ত লাকড়ির চুলায় মূলত রান্নাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লবণ। হ্যাঁ,
হ্যাঁ,
আপনার এখানে কবে কোন হাটে করে বসেন আমাকে একটু বলবেন?
এখানে আপনি পাবেন রবিবার আর বুধবার এই সিটি হাট, আর নহাটাতে সোমবার আর বৃহস্পতিবার হাটের দিন, আর অনহাটের দিন শনিবার আর মঙ্গলবার পাবেন।
আচ্ছা, হাটের দিন মঙ্গলবার। হ্যাঁ,
আর শুক্রবার একটা আমরা হাট করি নওগাঁতে।
নওগাঁ।
হ্যাঁ, হানিফ ভাই আর আমি ওখানে, ও নওগাঁ মান্দা থানা চৌবাড়িয়া হাট, শুক্রবার একদিন সপ্তাহে।
নওগাঁ, আচ্ছা, ওটা কোন জায়গা নওগাঁর? মান্দা থানা, চৌবাড়ি হাট। তার তার মানে যদি নওগাঁর যে মানুষজন আছেন বা আশেপাশে বগুড়া আছে বা আশেপাশে মানুষজন যারা আসলে হানিফ ভাইয়ের কালো ভুনার স্বাদ নিতে চান তাদের জন্য এই ব্যবস্থা রাখছেন। হ্যাঁ, যেহেতু
না ভাই, ওই সাইডে আপনার রংপুর, দিনাজপুর, ফুলবাড়িয়া, বগুড়া, নওগাঁ, এ ওই ওদিক দিয়ে ওদের কাছে, ওই দিক দিয়ে ওনার কাস্টমার আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে আছে। হ্যাঁ, এখন তাহলে আপনাদের এখানে মেইন কাস্টমার কারা মূলত?
আমাদের এখানে মেন কাস্টমার এখন হাটের লোক, এই তো খাওয়ার সময় হয়ে গেছে, তারপর আমাদের ছাত্র ঢুকবে।
হুম, ছাত্র ঢুকবে?
জি
মানে কি এমন জাদু আছে যে আপনাদের এখানে ছাত্ররা খেতে আসে?
ভাই, ছাত্ররাই ভালো জানে, আমরা তো বেশি আমাদের জিনিস বেশি গল্প করলে তো আমাদের বেশি গল্প হয়ে যাবে।
হ্যাঁ
কাস্টমার আমাদের জানে, ছাত্ররা ওনারা আমাদের ভক্ত, ওনারা আমার খুব ভালোবাসে, ওনারা আমার খাবারটা খুব পছন্দ করে। ওরা প্রচার করেছে বলে আমি এত দূর আমরা যেতে পেরেছি। খাবার ভালো, মানও ভালো জিনিসের বললেই কাস্টমার আমাদের খুব চাহিদা করে।
হ্যাঁ, আচ্ছা, প্রতিদিন কত কেজি করে বিক্রি করে আনুমানিক?
ভাই আজকে যেরকম দুই মন দুই মন বেচবো, হ্যাঁ আর পাবে না, শেষ।
টার্গেট দুই মণ। হ্যাঁ, দুই দুই মণ শেষ হলে পরে যদি কাস্টমার ফেরত যায়, লিমিটেড করা থাকে, এক্সট্রা নাই,
না, হ্যাঁ যা নিছি গো সেটা বেচতে হলে শেষ, আর নাই।
প্রতিদিন শেষ হয়ে যায় তো না?
প্রতিদিনটা প্রতিদিন শেষ শেষ।
শুরু থেকে শেষ পর্যন্ত বলেন তাহলে শুরুটা করে কয়টা?
শুরু আপনার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত খাবারও শেষ।
হ্যাঁ, সকাল নয়টা থেকে মাংস পাবে, পাঁচটার মধ্যে হাট শেষ, আপনার দোকানও শেষ, খাবারও শেষ।
কোনোদিন দুইটার আগেও ফুরায় যায়, কোনোদিন চারটার আগেও ফুরায় যায়।
এখন দুইটার আগে যে ফুরায় যায়, যে মানুষগুলো দূর থেকে আসবে তারা কি করবে তাহলে?
সেখন ভাই আমাদের নাই, অন্য অন্য জায়গা যারা আছে তাদের ওখানে খায়। সেখন
তো মজার নাকি, আমি যেটা শুনলাম যে মজা সব থেকে বড় বেশি মজা নাকি আপনাদেরটাই।
এটা কাস্টমারে ভালো জানে ভাই, আমরা তো বলতে পারবো না অত ভালো।
হ্যাঁ হ্যাঁ
আমার জিনিসটা আমি নিজেই ভালো বলবো, ঠিক আছে না?
হ্যাঁ
কাস্টমারে অনেকে খায়, খেয়ে বলে যে না ভাই আপনারটাই ভালো, মামা আপনারটাই ভালো, এরকম।
হ্যাঁ হ্যাঁ। এখন একটা জিনিস কি, যে রান্না বান্নাটা আপনার কাছে কেমন লাগে?
রান্না বান্নাটা আমাদের বাপের কাছ থেকে আমরা শিখেছি ভাই। এরা এখন আমরা, এটা আমাদের কর্ম, এটাই এক যেদিন আমরা বাঁচতে থাকবো এই কর্মটা আমরা করে খাওয়া লাগবে, অন্য কর্ম শিখিনি ভাই।
আচ্ছা, এখন যে আপনার বাবা যে তখন থেকেই কি আসলে কালো ভুনা ছিল কিনা?
সেখন আমার বাপেরা বড় বড় এক পিসের গোশ বেচত,
আচ্ছা, কত করে বিক্রি করতেন?
সেখন আমার বাপের আপনার হলো চার টাকা পাঁচ টাকা পিস, আর হলো সেখন পোয়া আমাকে ভাত বিক্রি হতো দু টাকা তিন টাকা পোয়া ভাত।
ও মানে এক পোয়া, মানে আড়াইশো গ্রাম ভাত।
হ্যাঁ, এক পোয়া আট সেরে ভাই বিক্রি হতো।
হ্যাঁ আচ্ছা, তখন শের হিসেবে বিক্রি হতো।
হ্যাঁ, আর এক পিস বড় বড় এরকম গোশ।
আচ্ছা, আর তখন দাম কত ছিল? দুই টাকা চার টাকা।
সেখন আপনার গোশ হলো পাঁচ টাকা আর ভাত দু টাকা ষাট টাকা।
হুম, ষাট টাকাতে ভরপুর খাওয়া যাইতো।
ভরপুর ভরপুর খাওয়া।
এখন সেটা খরচ কত লাগে?
এখন ওইটাই খাবার দুশো দশ বিশ এরকম পড়বে।
আচ্ছা, এখানে তাহলে টোটালি আপনার এখানে গরু আর ভাত ছাড়া অন্য কিছু পাওয়া যায় না?
গরু, দেশি মুরগি আর খাসি
খাসিও পাওয়া যায়, ওগুলোও কালো ভুনা।
সবই কালাভুনা বেশি ভাই।
কালো ভুনার জগতে তাহলে আপনারা কতদিন থেকে?
কালাভুনাই তো আপনার চার পাঁচ বছর ধরে চালু হয়েছে।
চার পাঁচ বছর থেকে কালো ভুনা।
হ্যাঁ, এটা এটা হানিফ ভাই চালু করেছে আমাদের কালাভুনা।
ও মানে
আগে আপনার বড় বড় এক পিস ভুনা মাংস আর ভাজা মাংস বিক্রি হতো।
আচ্ছা, যখন কালো ভুনাটা শুরু করলো একটা তো উদ্দেশ্য ছিল, তার আগে তো অবশ্যই অন্য মাংস বিক্রি করতো, মানে কেন উনি কালো ভুনাতেই চলে আসলো, মানে কই থেকে শেখা তার?
এখন বাজারে আপনার কালো ভুনাটা যখন তৈরি হলো সেখন লোকে ওটাই খুব পছন্দ করলো, সেখানে ওটাই কালো ভুনাই এখন সবাই চল যেটা করলো সেটা থেকে বিক্রি শুরু হতে লাগলো।
একটু লবণ কম হয়েছে না? কালারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে আসছে একটু। হ্যাঁ, মাংস কি সিদ্ধ হয়ে গেছে এখন?
আদা সিদ্ধ হয়েছে ভাই।
আধা সিদ্ধ হয়েছে। এখন এটাতে মশলা দিবেন নাকি?
হ্যাঁ ভাইয়া,
কি কি মশলা দিবেন?
এখানে কালাভুনার মশলা দেবো,
কালো ভুনার মশলা
এটা আমাদের নিজস্ব বাসায় বানান।
বাসায় বানানো, মানে এক মশলা আপনারা সব দোকানে ব্যবহার করেন তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মশলার কোনো চেঞ্জ নাই?
না সব আমার বাপে কিনে ভাই, এখনো দোকানের জিনিস এত সব আমার বাপে কিনে,
হ্যাঁ, এখনো? আচ্ছা আচ্ছা,
বাড়ি সংসারে যা আমার খালি বেচার মালিক।
গরু দ্বারা। ও মানে মশলা টসলা সব আপনার বাবা এখনো বানায় দেয়, আপনারা শুধু এটা রান্না করে আর বিক্রি করেন।
হ্যাঁ, খালি রান্না করি আর আমরা বেশি।
এখন ওই পরিমাণটা ওনারা বলে দেয়, মানে এতটুকু এতটুকু দরকার না?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, এটা কি কালো ভুনার মশলা গেল।
হ্যাঁ ভাই,
ওকে, যে একটা গন্ধ বেরোচ্ছে, স্মেল যে একটা বেরোচ্ছে, এটা মারাত্মক। এটা কই থেকে আসতেছে?
এটা ভাই মশলা থেকে আসছে।
রে ভাই, এদিক থেকে তো মানুষ গেলে পাগল হয়ে যাবে এই গন্ধেতে। হ্যাঁ, যে একটা স্মেল,
এটা আপনি বিশ্বাস হলে ঘ্যান ঘ্যানটা নিয়ে দেখেন,
উ কঠিন গান, কঠিন কঠিন না? কি কি এটাতে সব ধরনের মশলা আছে?
সব ধরনের kalabhuna মশলা ভাই।
আচ্ছা, ওকে ওকে। আস্তে আস্তে আর মশলাটা কালো হবে না?
এটা আস্তে আস্তে নাড়া দেবো আর কালো হবে। এটাই আমাদের সেই গোপনীয় মশলা।
গোপনীয় মশলা।
হ্যাঁ, যেটা আমাদের হানিফ ভাই কাউকে বলে না,
হ্যাঁ,
বুঝছে? এটার যদি আপনাকে বলে দিই তাহলে আমার সবই শেষ।
সবে শেষ। আপনিও ট্রাই, আমিও ট্রাই করবো নাকি এটা হবেন?
জি ভাইয়া,
ইউটিউবিং ছেড়ে দেন, ব্যবসা দিব কালো ভুনার।
আর কতক্ষণ লাগবে?
এটা মিনিট দশেক হলে হয়ে যাবে ভাই।
মিনিট দশ গেলে হয়ে যাবে। দেখ হয়ে গেছে ভাই, এখন এখন নামাবেন তাই না?
জি ভাই হয়ে গেছে।
উফ, এটা যা লাগতেছে না দেখে, এই কড়া জিনিস একদম। ওরে ভাই কি জিনিস দেখালেন ভাই, এটা না খাইলে জীবন বৃথা।
মাংসটার সাইজ।
হুম,
kalabhuna রান্না করার পরে কালাভুনা করার জন্য।
হুম, এটা রেডি তাই না? এখন এটা থেকে লাল ভুনা রেডি।
জি, এটা লাল ভুনা রেডি।
লাল ভুনা থেকে এখন কালো ভুনার জন্য যাচ্ছে না?
জি,
এখানে কালো ভুনার জন্য দিচ্ছেন, মানে কালো ভুনা ভাজা ভাজা হবে তাই না? এখানে ঝোল দেন না কালো ভুনাতে?
কালা ভুনাতে ঝোল আপনার হালকা লাগে।
হালকা লাগে
ভাই আমরা খাওয়ার উপরই আছে। এই যে এগুলো আছে বড় পিস, আগের বড় পিস ভাই,
বড় পিসগুলো। হ্যাঁ,
এরকম এক পিস করে বেচতো আমার বাপেরা।
এই এইরকম এক পিস বিক্রি করতে চার টাকা পাঁচ টাকা। হ্যাঁ,
জি হ্যাঁ। এই লেবু সালাদ দিয়ে দাও তো নানি কেটা।
তো আমরা এখন খাবার নিয়েছি, নিয়ে বসে গেছি। এখানে কিন্তু প্রচণ্ড ক্রাউড আর গরম। আপনারা দেখেন যে এখানে এতটা পরিমাণ ক্রাউড, আপনারা একটু আগে আসবেন খাওয়ার জন্য, তাহলে বেশি ভালো হবে। এটা হলো কালো ভুনা, এটার দামও হলো একশো ষাট টাকা। এইরকম আপনার পাঁচ পিস পাবেন মাংস এই সাইজের। জাস্ট আপনাদের একটু দেখাই সাইজগুলো, এই সাইজের মাংস পাঁচ পিস পাবেন এই যে। আর এটা হলো লাল ভুনা, এটাও সেম সাইজ, পাঁচ পিস পাবেন এইরকম। এক পিস হাড় অথবা চর্বি পাবেন আপনারা, আর বাকিগুলো সলিড মাংস। তবে একটা জিনিস কি যে এই লাল ভুনা যেটা, এটার মাংসগুলো দেখেন একটু বড় বড়, এটা ভাজা হয় তো, তারপর মাংসগুলো একটু ছোট ছোট হয়ে যায়। তো একদম ভাতটা দেখেন একদম ঝরঝরা ভাত। এটা দিয়ে আমি শুরুতে এবার মানিক ভাইয়ের রান্নাটা খাই। এতদিন তো হানিফ ভাইয়ের রান্না খাইছিলাম, এবার মানিক ভাইয়ের রান্নাটা খাই। এই হলো মাংস, কালো ভুনার মাংস, এই হলো কালো ভুনার মাংস, এখনও প্রচণ্ড গরম। হ্যাঁ, জাস্ট একটু দেখেন, উফ কামড় দেয় শুরুতে এটা। হ্যাঁ, বিসমিল্লাহ।
মাংসটা একদম নরম না, ভাজতে ভাজতে একটু ড্রাই করে ফেলছে মাংসটা। ভিতরটা দেখেন একদম ড্রাই। যারা মনে করবেন যে একটু একদম নরম মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য এটা না, ভাজতে ভাজতে এই অবস্থা করে। আর এটা জাস্ট কালো কালো একটা গ্রেভিটা নেই, উ এতটা গরম মাংস, উ গ্রেভিটাও গরম। জাস্ট একটু নিয়ে, তেলের পরিমাণটা একটু বেশি, তেল দিয়ে ভাজে মনে হয়, অথবা মাত্র তেলটা দিছে, যার জন্য তেলটা এখানে একটু বেশি পাওয়া যাচ্ছে। তো এটা দিয়ে একটু মাংসটা নিয়ে, কালো ভুনার মাংসটা নিয়ে একটু ট্রাই করি। একটু না অন্য ধরনের মজা। তবে হানিফ ভাইয়ের যে মাংসটা, এটা সেম, একদম সেম বললে ভুল হবে, একটু ডিফারেন্ট লাগতেছে আমার কাছে, মানে কাছাকাছি আর কি। হ্যাঁ, হয়তো ভাজারও কম বেশি হয়, তবে মশলা তো সেম। যে গ্রেভিটা দিয়ে একটু জাস্ট লেবুটা চিপে, হ্যাঁ লেবুটা চিপে এই মাংসটা নিয়ে একটা বাইট দিব। হুম, হ্যালো লাল ভুনা, লাল ভুনার মাংসের সাইজটা দেন অনেক বড় বড়, এমন আপনার পাঁচ পিস পাবেন। তবে লাল ভুনার সাথে আমাকে গ্রেভিটা একটু কম দিছে, এই যে দিছে গ্রেভি আছে, এই যে গ্রেভিটা দেখেন জাস্ট এটার গ্রেভিটা দিয়ে, এটার কিন্তু গ্রেভিটা একটু অন্য ধরনের, মানে পাতলা পাতলা একটা আর কি, থিকনেসটা কম মূলত, আর ওটার থিকনেসটা একটু বেশি। হুম, এটার ব্যাপারটা কি, কালো জিরার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে লাল ভুনাটাতে। এই যে লাল ভুনার মাংসটা দেখেন, মাংসটা একটু শক্ত, এটা হয়তো আস্তে আস্তে আর একটু নরম হয়ে যাবে, যেটা আমাদের সামনে তো রান্না হলো আপনারা দেখলেন। এই যে মাংসটা, এটা একটা, হুম, তবে মজা কিন্তু আমার কাছে লাগছে হলো কালো ভুনাটায়। লাল ভুনাটা একটু লবণের ফ্লেভারটা একটু বেশি লাগতেছে, মশলার ফ্লেভারটা একটু বেশি পাওয়া যাচ্ছে লাল ভুনাতে, কারণ কালো ভুনাটাতে মশলার ফ্লেভারটা অতটা পাওয়া যাচ্ছে না, মানে কালো জিরার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো এই লোক এই লোকেশনটা হলো রাজশাহী শহরের সিটি হাট। সিটি হাটে মানে ঢুকতে, হাটের যে মেইন রাস্তা দিয়ে ঢুকতে, মানে মেইন হাটে ঢোকার আগে একদম ময়লা স্তূপ আছে, যেটা তার পাশেই একদম। আর দোকানের নাম হলো মানিক ভাইয়ের কালাভুনা। এটা হলো আমাদের যে হানিফ ভাইকে আপনারা চেনেন বা হানিফ মামাকে চিনেন, তারই ছোটো ভাই। শুধু একটা হাটেই ওনারা আলাদা আলাদা ব্যবসা করে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।